একশো জনের fried rice বানানো কিন্তু মুখের কথা নয়, তবে আমাদের বাড়ির কাকিমারা একাই একশো, চাইলে একশো কেন দুশো জনের রান্নাও অনায়াসেই করতে পারে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একশো জনের fried rice অতি সহজে কিভাবে তোমরা বানাবে।
প্রথমে
চালটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে নিতে হবে। এরপর গোটা গরম মশলা তেজপাতা দিয়ে এইটটি পারসেন্ট কুক করে নামিয়ে নিতে হবে। এরপরে বিনস, গাজর, ক্যাপসিকাম ও ফুলকপিটা অল্পভাবে নামিয়ে নিতে হবে। জল ঝরানো হয়ে গেলে কড়াতে সাদা তেল দেব আর গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে সবজিটাকে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দেব কাজু বাদাম ও কিশমিশ। তারপরে সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করেই কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। এরপর গরম ভাতের উপরে দিয়ে দিন পরিমাণ মতো নুন আর চিনি। তারপর উপর থেকে ছড়িয়ে দিন ঘি। এরপরে একটু হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিন। তারপরে ভেজে রাখা সবজিটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে একদম সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে তোমরা যদি এতটা পরিমাণ ঝাঁকাতে না পারো, এরকম ছাঁচা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে পারো। এরপর উপর থেকে আরও একটু সাদা ভাত ছিল সেটাও দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো। পুরো রাইসটা কিন্তু যখন আমাদের মেশানো কমপ্লিট, উপর থেকে দিয়ে দেব আরও কিছুটা ঘি আর একটু গোলমরিচের গুঁড়ো। এরপর একটু চাপা দিয়ে রেখে দিন দশ থেকে পনেরো মিনিট। তার এখন কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু।